আচ্ছা, বেরিয়ে পড়লাম। চুমকিকে আজকে স্কুলে দিয়ে আসতে যাবো। ঢুকিয়ে দিয়ে স্কুলে বেরিয়ে গেছে। এটা বসে বসে এই যে দুধ ওটস খাচ্ছে। ওর মা ওর জন্য দুধ ওটস দিয়ে গেছিলো। আমি
আজকে গুলে মাছের ঝাল। শ্রেয়াংশ খাবি গুলে মাছ? ডাল দিয়ে তো খাইনি।
খাবি? হ্যাঁ, আমার কাছে খুচরো নেই এখন। বাজার থেকে শ্রিয়াংশকে দিয়ে বাড়িতে দিয়ে দোকানে ছিলাম। Welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। উঠেছি অনেকক্ষণ, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে প্রার্থনা সারলাম, কিন্তু শ্রিয়াংশ গেল রেগে, এখনো পর্যন্ত কাঁদছে। কেন রেগে গেল হুট করে জানি না, ওর এটাই রোগ হচ্ছে, হুটহাট রেগে যায়। তো যাই হোক, রেগে গেছে, সেই রাগ ভাঙাতে দেরি হয়ে গেল। তারপরে এখন একটু চুমকি বললো, এখন একটু শান্ত হয়েছে, এখনও তবুও কাঁদছে। আর চুমকি চুমকির কাজ করছে, আজ এরও স্কুল রয়েছে। আর আমাকে একটু বাজারে যেতে হতো, একটু মুদিখানার দোকানে যাব, সামান্য দুটো একটা বাজার আছে করব। তার দেরি করব না, তাড়াতাড়ি করে গিয়ে বাজারটা সেরে চলে আসি। শ্রিয়াংশ ঘরে একা আছে, মাথাটাও একটু গরম আছে। তো যাই হোক, তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। তিনটে ওটস, কোনটা নেবো? খেয়েছি,
এইটা না,
এটা ভালোই
500 গ্রামের দাম 65 টাকা যেটা
খেয়েছি।
লোকের রিপোর্ট দিয়েছে।
তাই
500 সাবান ক টাকা আছে?
কত গ্রাম আছে? 1 কেজি। এটা কত গ্রাম আছে?
কোনটা? এটা 1.5 কিলো না ক কিলো আছে?
1.5 কিলো।
এটা 1 কিলো করে। এটা 1 কিলো দামিটা, এটা 180, এটা 270, এটা হচ্ছে 370।
বাজার সেরে চলে আসলাম, বাজার হয়ে গেছে। এসে দেখছি শ্রিয়াংশ বাবা চা খাচ্ছে, চা আর বিস্কিট, বিস্কিট খায়, চা খায় না। যাই হোক, এখন আর আমি একটু বাজার সেরে চলে আসলাম। এবার একটু দোকানের কাজ আছে, দোকানের কাজগুলো সারবো। দোকানের কাজগুলো সেরে চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো। আচ্ছা, বেরিয়ে পড়লাম। চুমকিকে আজকে স্কুলে দিয়ে আসতে যাবো। শ্রিয়াংশ বাড়িতে যেরকম একা থাকে সেরকমই আছে। এখন বেরিয়ে পড়লাম, চুমকি আসছে, চুমকিকে নিয়ে স্কুলে দিয়ে আসতে যাবো। চুমকি আজ স্কুলে বেরিয়েছে, ঢাকা ঢুকি দিয়ে স্কুলে বেরিয়ে গেছে।
চুমকিকে স্কুলে দিয়ে ফিরে আসলাম। এবার দেখি ঘরে আবার শ্রেয়াংশ কি করছে। শ্রেয়াংশের খুব খিদে পেয়ে গেছে, কারণ আমি ঘরে এসে দেখছি এটা বসে বসে এই যে দুধ ওটস খাচ্ছে। ওর মা ওর জন্য দুধ ওটস দিয়ে গেছিলো, আমি আম দিয়ে খাবো বলে রেখেছিলাম, কিন্তু ও আম দিয়ে খাবে না, ও একা একা দুধ ওটস বসে বসে খাচ্ছে। খিদে পেয়ে গেছিলো। নাও খেয়ে নাও, গুড বয়, আস্তে আস্তে খেয়ে নাও বাবা, গুড বয়। চুমকি স্কুল থেকে আসলো, এসে লাঞ্চের যেটুকুনি বাদ বাকি প্রিপারেশনটা ছিল সেটা করলো। যাই হোক, এখন ডাকছে, আর আমি দোকানে কাজ করছিলাম। শ্রেয়াংশ একটু ঘুমিয়ে পড়েছিল, ওই যে শ্রেয়াংশ উঠে গেছে। চলো শ্রেয়াংশ বসবে, চলো। এই যে খাওয়া রেডি হচ্ছে, শ্রেয়াংশ বসে পড়ো।
এই যে খেতে বসে গেছে। আর ডিমের অমলেট, শ্রেয়াংসের ডাল, আর আমাদের জন্য গুলে মাছ আছে, গুলে মাছটা আনছি। আজ গুলে মাছের ঝাল। শ্রেয়াংশ খাবি গুলে মাছ? ডাল দিয়ে তো খাইনি, দেখি খাই কিনা।
খাবি? ঘড়িতে এখন 7:30 বাজে। শ্রেয়াংশ বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এদিকে প্রচণ্ড ঘামছে, আজকে দুপুরে খুব একটা কিছু খাইনি, এদিকে ভাত খেতে পারছে না, অথচ ও সন্ধ্যেবেলা করে গিয়ে ভাজা পোড়া খেতে হবে। কেন?
বামে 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 বামে
বাজারেও যাবেই।
বামে বামে।
যাই হোক, এখন ওকে বাজারে একটু ঘুরিয়ে নিয়ে আসি তাড়াতাড়ি। প্রচণ্ড গরম, গাছের একটা পাতা নড়েনি। হ্যাঁ, আমার কাছে খুচরো নেই এখন। 20 টাকা। এই দুটো যে ব্যাস, চলো আবার দিয়ে যেতে হবে ফালতু ফালতু। চলো বাজার থেকে শ্রেয়াংশকে দিয়ে বাড়িতে দিয়ে দোকানে ছিলাম, দোকান থেকে এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখি শ্রেয়াংশরা কি করছে, এখন যাই একটু। শ্রেয়াংশ বাবুর খাওয়া দাওয়া চলছে, সব কিনে এনেছে। এই যে খাওয়া দাওয়া চলছে, এইসব কিনে এনেছে। হাত টাত ধুয়েছো?
আজকের গরম সমস্ত গরমকে ছাড়িয়ে গেছে, রেকর্ড পরিমাণ গরম পড়েছে। বিশেষ করে বিকালের পর থেকে কি প্রচণ্ড গরম, একটা গুমোট ভাব, ভ্যাবসা গরম একদম। যাই হোক, তার মধ্যে থেকেও চলতে হয়েছে। কাজ সেরে ফেলেছি আজকের, অনেক তাড়াতাড়ি কাজ শুরু করেছিলাম, যার জন্য কাজটা তাড়াতাড়ি সারতে পেরেছি। স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করার পরেও ঘেমে যাচ্ছি। যাই হোক, শ্রেয়াংশ বাইরে রয়েছে, ও টিভি দেখছে, ওকেও স্নান টান করিয়ে দিয়েছি, আর আমি নিজে স্নান টান করে নিয়েছি। আর শ্রেয়াংশকে নিয়ে তো আজকের বাইরে বেরিয়েছিলাম। আর এখন প্রার্থনায় বসবো, প্রার্থনাটা সেরে নিই তাড়াতাড়ি। আর চুমকি ডিনারে প্রিপারেশন করছে, প্রার্থনা সেরে ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়বো। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন কিন্তু। আজকে রাত্রে ডিনার আমাদের দিয়ে দিয়েছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি আর রুটি। শ্রেয়াংশ বসে গেছে। শ্রেয়াংশ শুরু করো বাবা। আর আমি ব্লগটাকে এখানেই শেষ করব, আমিও বসে যাব, অনেক রাত হয়েছে। ব্লগটা এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।